আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর, একেবারে অফার প্রাইজে পেয়ে যাবেন, একেবারে অফার প্রাইজে পেয়ে যাবেন ঈদ সালামি অফার। যার যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নেবেন। খুবই সুন্দর, একেবারে exclusive lawn three piece collection, দেখা মাত্র অর্ডার করে দিবেন। আর ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই সবার আগে একটা করে লাইক একটা করে শেয়ার দিয়ে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন এগুলো কলম আটশো পঞ্চাশ টাকা জমজম পেয়ে যাবেন ঈদ সালামি অফারে, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে নিয়ে নেবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতেই হবে, সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে। জমজম সুইস মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি। এই যে দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র আটশো টাকা ঈদ সালামি অফার। আমাদের কাছে কলম দুই কোয়ালিটি জমজম আছে, একটা সাতশো ষাট টাকা, একটা আটশো পঞ্চাশ টাকা। তাই এটা পেয়ে যাবেন আটশো টাকা। যার যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নেবেন। ঈদ সালামি অফার মাত্র আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা জমজম মাত্র আটশো টাকা। দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। যেমন সালোয়ার ওরকম বডির কাপড় ওরকম ওড়নার কাপড়, খুবই এক্সক্লুসিভ। মাত্র আটশো টাকা জমজম সুইস ঈদ সালামি অফার মাত্র আটশো। যার যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নিবেন, মিস করেন না, মিস করলে কলম দেরি হয়ে যাবে। এই যে দেখেন আরেকটা কালার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। কাপড় যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন গা। মাত্র আটশো ঈদ সালামি অফার, আটশো পঞ্চাশ টাকা জমজম, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। দেখার মতো ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র আটশো টাকা। যার যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নিবেন, খুবই সুন্দর একদম এক্সক্লুসিভ। যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান কলম প্রতিদিন এখন থেকে খোলা আছে, প্রতিদিন দোকান খোলা। এই যে আরেকটা কালার, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস, ঈদ সালামি অফার। এগুলো আটশো পঞ্চাশ টাকা জমজম, আটশো টাকা করে দিয়ে দিছি। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। মাত্র আটশো হোলসেল প্রাইস, ঈদ সালামি অফার। যার যত পিস লাগে নিয়ে নেবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতেই হবে, সর্বনিম্ন চার পিসের কমে যদি নেন দুইশো টাকা করে বেশি দিতে হবে, চার পিসের কমে নিলে দুইশো টাকা করে বেশি দিতে হবে। দেখেন একটু কালার গুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালার দেখার মতো।
মাত্র আটশো টাকা ঈদ সালামি অফার। আটশো পঞ্চাশ টাকার জমজম ঈদ সালামি অফার মাত্র আটশো টাকা। যার যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নিবেন, মিস করলেই দেরি হয়ে যাবে কলম, মিস করলেই দেরি হয়ে যাবে। এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। এগুলো লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র আটশো টাকা। জমজম সুইস মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি। এই যে দেখেন কালার গুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের কাছে দুই কোয়ালিটি জমজম আছে, একটা আটশো পঞ্চাশ টাকার, একটা সাতশো ষাট টাকার। তা যারা নিবেন দাম শূন্য তারপরে অর্ডার করবেন। এগুলো আটশো পঞ্চাশ টাকা জমজম আটশো টাকা করে দিয়ে দিচ্ছি, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। দেখেন ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, এই ডিজাইনটা গুলো অনেক ভাইরাল একটা ডিজাইন, মাত্র আটশো টাকা ইসলামী অফার। যার যত পিস লাগে নিয়ে নেবেন, মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন চার পিস ড্রেস অর্ডার করতে হবে, সর্বনিম্ন চার পিস ড্রেস অর্ডার করতে হবে। চার পিসের কমে যারাই করবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। খুবই সুন্দর, মাত্র আটশো। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece, মাত্র আটশো ইসলামী অফার। যার যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, মাত্র আটশো। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece, মাত্র আটশো টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন। এটা কি দিকে আছে? একদম এক্সক্লুসিভ, মাত্র আটশো টাকা ইসলামী অফার। যার যত পিস লাগে নিয়ে নিবেন। জমজম সুইস মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি লোন, মাত্র আটশো টাকা। পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি, আটশো পঞ্চাশ টাকা জমজম, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি। যার যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নিবেন, মাত্র আটশো হোলসেল প্রাইস, মাত্র আটশো টাকা। কাপড় কোয়ালিটি খুবই খুবই ভালো। এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটা কলম অনেক রানিং একটা ডিজাইন, মাত্র আটশো টাকা ইসলামী অফার। জমজম সুইস মাত্র আটশো। যার যত পিস লাগে নিয়ে নিবেন, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। দেখেন একবার জাস্ট মাথা নষ্ট করার ডিজাইন, দেখলে মন শান্তি। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র আটশো টাকা ইসলামী অফার। আটশো পঞ্চাশ টাকা জমজম, মাত্র আটশো টাকা ইসলামী অফার। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন, খুবই সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র আটশো টাকা ইসলামী অফার। জমজম সুইস মাত্র আটশো। এগুলো কাপড় কোয়ালিটি খুবই খুবই ভালো, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। দেখেন খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র আটশো টাকা ঈদ সালামি অফার, আটশো পঞ্চাশ টাকা জমজম, মাত্র আটশো টাকা। সর্বনিম্ন চার পিস নিতেই হবে, চার পিসের কমে যারাই নেবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। এই যে দেখেন আরেকটা সবচাইতে ভাইরাল একটা ডিজাইন, সবার চাইতে ভাইরাল একটা ডিজাইন। ডিজাইন দেখলে মন শান্তি, এত সুন্দর সুন্দর ডিজাইন। মাত্র আটশো ঈদ সালামি অফার, জমজম সুইস, মাত্র আটশো টাকা। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। মাত্র আটশো জমজম সুইস ঈদ সালামি অফার, আটশো পঞ্চাশ টাকা জমজম, মাত্র আটশো টাকা। যারা যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। থ্রি পিস হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা উল্টা পাশে। যদি না চিনেন এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।